নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণু এবং ভগবান শিবের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ 8 এপ্রিল অর্থাৎ 25শে চৈত্র সোমবার। আজকের দিনে ঘটতে চলেছে এক মহাজাগতিক বিরল ঘটনা, যা আমরা আগামী 50 বছর পর দেখতে চলেছি। তা হলো বছরের সর্বশেষ অমাবস্যার দিন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। বন্ধুরা, এরকম ঘটনা আগামী 50 বছর পর আমরা দেখতে চলেছি। আগামী 50 বছর পর এরকম দীর্ঘক্ষণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে যেহেতু অমাবস্যার দিন সূর্যগ্রহণ থাকছে, তাই এই গ্রহণ বিভিন্ন দিক থেকে আমাদের জীবনে বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে যে কোনো তিথিরই বিশেষ গুরুত্ব রয়েছে এবং সেই গুরুত্ব আমরা মেনে চলি। যেহেতু অমাবস্যার দিন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে, তাই এর গুরুত্ব অনেকখানি বেড়ে গেছে। অমাবস্যার দিন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হচ্ছে, তাই বাড়িতে ভুলেও এই কাজ করা যাবে না, তাহলে বাড়িতে আসবে সব রকমের অশুভ প্রভাব। আর এই অশুভ প্রভাবের ফলে আমাদের বাড়িতে শুরু হয়ে যাবে অর্থনৈতিক সমস্যা এবং আমরা সমস্ত কাজে পিছিয়ে আসব এবং আমাদের বাড়ির সকল সদস্যের রোগ অর্থাৎ অসুখ বিসুখ সবসময় লেগে থাকবে এবং আমরা দুর্ভোগ ভোগ করতে পারি। তাই ভুলেও এই অমাবস্যার দিনে সূর্যগ্রহণের সময় এই কাজ কখনোই করা যাবে না। বন্ধুরা, অবশ্যই এই সূর্যগ্রহণের সময় কাজগুলি করা থেকে আপনারা বিরত থাকবেন। চেষ্টা করবেন এই সময় এই কাজগুলি না করার। যদি এই কাজগুলি আপনারা করেন তাহলে আপনারা অবশ্যই অসুবিধায় পড়তে পারেন, আপনি এবং আপনার পরিবার। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি এই অমাবস্যার দিন কখন সূর্যগ্রহণ থাকবে এবং কোন সময়ে সূর্যগ্রহণ থাকবে এবং এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় কোন কোন কাজগুলি আমাদের বাড়ির ভেতরে একদম করা উচিত নয় তা ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে এবং মনোযোগ দিয়ে যদি দেখতে পারেন তাহলে অবশ্যই এর বিস্তারিত আপনারা জানতে পারবেন। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার, তাহলে আপনারা এর বিস্তারিত জানতে পারবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনারা ভিডিও সংক্রান্ত যদি মতামত বা যদি কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই লিখবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীবিষ্ণু এবং ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। ভগবানের কৃপায় আপনার এবং আপনার পরিবারের সমস্ত মঙ্গল হবে। বন্ধুরা, চলে আসা যাক ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য।
বন্ধুরা, সমস্ত তিথিগুলির মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ তিথি হলো অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথির দিনে পবিত্র নদীতে স্নান দান করলে অনেক ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে সাধনা করলে অনেক ধরনের সিদ্ধিফল লাভ পাওয়া যায়। বন্ধুরা, শাস্ত্রমতে এই চৈত্র অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন অবশ্যই আপনারা স্নান দান করলে অনেক দোষ থেকে আপনারা মুক্তি পেতে পারেন এবং এর সাথে সাথে পরিবারে আসতে পারে সমস্ত রকম মঙ্গল। যেহেতু আপনারা ভালো কাজ করলে ভালো ফল পেতে পারেন, তাই অবশ্যই চেষ্টা করবেন এই দিনে আপনারা সমস্ত রকম ভালো কাজ করার। তার আগে জেনে নেওয়া যাক এই অমাবস্যা তিথিটি কখন থাকছে। বন্ধুরা, এই অমাবস্যা তিথিটি শুরু হয়েছে 8ই এপ্রিল অর্থাৎ 25শে চৈত্র ভোর 3টা বেজে 11 মিনিট থেকে শুরু হয়েছে। এটি শেষ হবে 9 এপ্রিল অর্থাৎ 26শে চৈত্র রাত্রি 11টা বেজে 50 মিনিটে। বন্ধুরা, যেহেতু আমরা উদয় তিথি অনুসারে তিথির সমস্ত রকম পালন করে থাকে, তাই উদয় তিথি অনুসারে এটি পালন করব 8ই এপ্রিল অর্থাৎ 25শে চৈত্র সোমবার দিন। বন্ধুরা, এই সময়ের ভিতরে আপনারা অমাবস্যা তিথির উপবাস বা ব্রত পালন করতে পারেন। এই সময়ের ভিতরে কয়েকটি কাজ করা থেকে আমাদের বাড়িতে বিরত থাকতে হবে। বন্ধুরা, তার আগে জেনে নেওয়া যাক এই অমাবস্যা দিনে যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি থাকছে সেটি কখন থাকছে। বন্ধুরা, ভারতীয় সময় অনুসারে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি ঘটতে চলেছে 8ই এপ্রিল অর্থাৎ 25শে চৈত্র রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে শুরু হবে এবং এই সূর্যগ্রহণটি শেষ হবে রাত্রি 2টা বেজে 22 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবং এই পূর্ণগ্রাস শুরু হবে রাত্রি 10টা বেজে 10 মিনিট থেকে। বন্ধুরা, বলা হচ্ছে যে এই 8ই এপ্রিল গ্রহণ থাকবে সর্বমোট 4 ঘন্টা 25 মিনিট ধরে। আরো বলা হয়েছে যে এই পূর্ণগ্রাসটি থাকবে 7.5 মিনিট, ফলে এই সময়ের ভিতরে সম্পূর্ণভাবে সূর্য ঢেকে যাবে। এই গ্রহণ ভারতে অবশ্যই দেখা যাবে না, তাই এই গ্রহণের কোনো সূতককালও আমাদের ভারতে মান্যতা পাবেন না। বন্ধুরা, চেষ্টা করবেন এই সূর্যগ্রহণ চলাকালীন বাড়িতে কয়েকটি কাজ যাতে না করা হয়। বন্ধুরা, যেহেতু এটা ভারতে দেখা যাবে না, এটা দেখা যাবে মেক্সিকো, আমেরিকা, কানাডায় এবং উত্তর আমেরিকার সমস্ত জায়গায়। যেহেতু এটি ভারতে দেখা যাবে না, তাই এর সূতককালও ভারতে থাকবে না। কিন্তু এই সময়ে কয়েকটি নিয়ম আপনাদের মেনে চলতে হবে। যদি এই নিয়মগুলি না মেনে চলতে পারেন তাহলে আপনি এবং আপনার পরিবার মারাত্মক বিপদে পড়তে পারেন। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই নিয়মগুলি মেনে চলার। বন্ধুরা, জানা যাক এই সূর্যগ্রহণের সময় কোন কোন কাজগুলি থেকে আমাদের বিরত থাকতে হবে। প্রথমত যে বিষয়টির কথা বলবো সেটি হলো, এই অমাবস্যার দিন যেহেতু সূর্যগ্রহণ থাকছে, তাই এই সূর্যগ্রহণের সময় কোনো নির্জন স্থানে একা একা যাওয়া যাবে না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই অমাবস্যার দিনে যেহেতু সূর্যগ্রহণ থাকছে, এই সূর্যগ্রহণের সময় একা একা কোনো নির্জন স্থানে যাওয়া যাবে না। এই কাজটি থেকে এড়িয়ে চলা উচিত। এমন জায়গায় নেতিবাচক শক্তির প্রভাব বেশি থাকে বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে নেতিবাচক শক্তিগুলি আপনার উপর আধিপত্য বিস্তার করতে পারে এবং আপনার সমস্ত কাজে বাধা আনতে পারে এবং আপনার বাড়িতে আসতে পারে নেতিবাচক শক্তি। তাই এই সূর্যগ্রহণের সময় কোনো নির্জন স্থানে একা একা যাওয়ার চেষ্টা করবেন না। বন্ধুরা, চেষ্টা করবেন যাতে এই অমাবস্যার দিনে বাড়ির বাইরে যাতে না বেরানো যায়। বন্ধুরা, অবশ্যই এই কাজগুলি আপনারা মনোযোগ সহকারে করবেন। দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো সেটি হলো, এই অমাবস্যার দিন সূর্যগ্রহণ থাকছে, সেই জন্য শুধু ঘরে তৈরি খাবার অবশ্যই আপনারা খাবেন, বাইরে তৈরি খাবার আপনারা খাওয়ার থেকে এড়িয়ে চলুন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই অমাবস্যার দিনে সূর্যগ্রহণ থাকাকালীন বাড়ির খাবার খাওয়া উচিত। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে অন্যের বাড়িতে খাবার খেলে পূর্ণ ফল নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আরও চেষ্টা করবেন এই দিনে আমিষ জাতীয় খাবার খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন। ঐতিহ্যগত কারণ এই দিনটি আধ্যাত্মিক তপস্যা এবং শুদ্ধির জন্য উৎসর্গীকৃত, তাই এই সূর্যগ্রহণের সময় এই সমস্ত কাজ থেকে আপনারা বিরত থাকবেন। বন্ধুরা, আরও বলা হয়েছে যে এই সূর্যগ্রহণের সময় কোনো আহার গ্রহণ করা যাবে না। বন্ধুরা, চেষ্টা করবেন এই সূর্যগ্রহণের আগে বা পরে আহার গ্রহণ করার জন্য। এই সূর্যগ্রহণের সময় বাড়িতে যদি তৈরি খাবার বেশি থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন এই খাবারের কিছুটা পরিমাণ তুলসী পাতা মিশিয়ে দিতে। বন্ধুরা, বলা হয়েছে যে যদি খাবারে তুলসী পাতা মিশিয়ে দেওয়া হয় তাহলে নেতিবাচক শক্তির প্রভাব আপনাদের বাড়িতে বা আপনাদের খাবারে কখনোই প্রবেশ করতে পারে না। তাই চেষ্টা করবেন খাবারে কিছুটা পরিমাণ তুলসী পাতা বা তিল মিশিয়ে দিতে পারেন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো, এই অমাবস্যার দিন যেহেতু সূর্যগ্রহণ থাকছে তাই এই শুভ কাজ থেকে আপনাদের বিরত থাকা উচিত। যেমন বিবাহ, বাগদান, মুন্ডন, নতুন যানবাহন কেনা, নতুন ব্যবসায় শুরু করা এবং গৃহপ্রবেশের মতো অনেক শুভ কাজ করা একদমই যাবে না। যেহেতু অমাবস্যার দিনে সূর্যগ্রহণ থাকছে তাই এই কাজগুলি অর্থাৎ এই শুভ কাজগুলি বাড়িতেই কখনোই করা যাবে না। চেষ্টা করবেন এই দিনটি ছাড়া অন্য দিনে করার। বন্ধুরা, চতুর্থ যে বিষয়টির কথা বলবো, এই অমাবস্যার দিন যেহেতু সূর্যগ্রহণ থাকছে তাই তুলসী পাতা, পিপল পাতা, বেল পাতা গাছে কখনোই হাত দেওয়া যাবে না, অর্থাৎ এই গাছের পাতা কখনোই ছেঁড়া যাবে না। বন্ধুরা, চেষ্টা করবেন সূর্যগ্রহণের আগে এই কাজগুলি করতে। যেহেতু আপনার বাড়িতে তৈরি খাবারে তুলসী পাতা দিতে চান, তাহলে আপনারা সূর্যগ্রহণের আগে এই কাজটি করে ফেলবেন এবং বাড়িতে সংগ্রহ করে রাখবেন। এই সূর্যগ্রহণ চলাকালীন কখনোই তুলসী পাতা, পিপল পাতা, বেল পাতা একদমই হাত দেবেন না এবং এদের পাতা একদমই ছিঁড়তে যাবেন না। পঞ্চমত যে বিষয়টির কথা বলবো, এদিন কোনো খারাপ কাজ করবেন না, অর্থাৎ কোনো খারাপ কথা কারোকে বলবেন না বা কারোর সাথে ঝগড়াঝাটি অশান্তিতে লেগে থাকবেন না। চেষ্টা করবেন যতটা সম্ভব নিজেকে শান্ত করে চলার। তাই প্রয়োজনীয় কথা বলা থেকে আপনারা বিরত থাকবেন এবং যদি খুবই প্রয়োজন হয় তাহলে কম কথা বলার চেষ্টা করবেন। চেষ্টা করবেন যাতে বাড়ির ভিতরে কোনো সদস্যের ভিতরে ঝগড়াঝাটি অশান্তি না থাকে, তাহলে আপনার বাড়িতে অবশ্যই সূর্যগ্রহণের প্রভাব পড়বে এবং বাড়িতে সবসময় নেতিবাচক শক্তি চলে আসবে এবং বাড়িতে কলহ অশান্তি সবসময় লেগে থাকতে পারে। তাই এই সূর্যগ্রহণের সময় কখনোই ঝগড়াঝাটি অশান্তি কখনোই করতে যাবে না। চেষ্টা করবেন যতটা সম্ভব সত্য কথা বলার এবং এই দিনে সত্য কথা বললে আপনার বাড়িতেও পজিটিভ এনার্জি আসে এবং আপনারা সমস্ত কাজে সর্বসিদ্ধি লাভ করতে পারেন। ষষ্ঠত যে বিষয়টির কথা বলবো, এই অমাবস্যা দিনে যেহেতু সূর্যগ্রহণ থাকছে, অর্থাৎ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ থাকছে, এই দিনে নখ, চুল, এক দাড়ি কখনোই কাটতে যাবে না। এই কাজটি হচ্ছে অশুভ প্রভাব আপনার বাড়িতে পড়ে। বন্ধুরা, অমাবস্যার দিন যেহেতু আপনার চুল নখ কাটা থেকে আপনারা এড়িয়ে থাকবেন, ফলে আপনার বাড়িতে অশুভ প্রভাবও থাকবে না। বন্ধুরা, এই অমাবস্যার দিনে নখ কাটা থেকে আর্থিক ক্ষতি এবং আর্থিক সমস্যা বৃদ্ধির সম্ভাবনা থাকে। শাস্ত্রমতে এগুলি কাটার দিন সঠিক হওয়া উচিত। বেশ কিছু পবিত্র দিনে নখ কাটা একেবারেই উচিত নয়। বিশেষ করে আজকের দিনে যেহেতু অমাবস্যার সময় সূর্যগ্রহণ থাকছে, তাই এই কাজগুলি আপনারা বাড়িতে কখনোই করতে যাবেন না বা বাড়ির বাইরেও আপনারা কখনোই করতে যাবেন না। তাহলে আপনার বাড়িতে আসবে অশুভ প্রভাব, আর অশুভ প্রভাবের ফলে আপনার বাড়িতে সবসময় অমঙ্গল লেগে থাকবে। বন্ধুরা, চেষ্টা করবেন এই কাজগুলি আপনারা এড়িয়ে চলার। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি আপনাদের বলতে চলেছি, মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে, আপনার পরিবারের ক্ষেত্রে মঙ্গল হতে পারে। যদি না মানতে পারেন তাহলে আপনার ভাগ্য আপনি নিজেই নির্বাচন করবেন। বন্ধুরা, চেষ্টা করবেন অবশ্যই এই কাজগুলি মেনে চলার। বন্ধুরা, আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে, আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।